কবিতর প্রেমী ভাইদেরকে বলছি, কবিতর প্রেমী ভাইদেরকে বলছি, যদি কারো কবিতর লাগে, ভালো ভালো কবিতর আছে আমার এখানে। আপনারা ইউটিউবে এসে ভিডিও দেখে কমেন্ট করবেন কোনগুলা কবুতর লাগবে। লক্ষা আছে, সিরাজি আছে, মুম্বাই আছে, কোকা আছে, আর খুব ভালো ভালো ফেন্সি কবুতর আছে। আপনার আপনাদের যদি লাগে আমার সাথে কমেন্টে যোগাযোগ করুন, আমি গাড়ির মাধ্যমে ডেলিভারি দিয়ে দেব। তো এখানে দেখুন লক্ষা কি সুন্দর কবুতরগুলো। আরও আছে সিরাজি আছে, সিরাজি লাল কালার আছে, হোয়াইট ব্ল্যাক কালার আছে, একদম মুম্বাই হোয়াইট কালার আছে। যদি কারো লাগে কমেন্টে যোগাযোগ করুন, আমি যোগাযোগের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো যদি পাখিও লাগে পাখিও ডেলিভারি পাবেন, যে কোনো পাখি, যে কোনো ফেন্সি কবিতর যদি আপনাদের দরকার হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। বহুত ভালো ভালো হেলদি কবিতর আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন।